আসসালামু আলাইকুম। গত বছর পাকিস্তানের মাদ্রাসার ভিসার জন্য আমার থেকে যে সকল ভাইয়েরা ভিসার জন্য আবেদন করছিলেন এবং যাদের পাকিস্তান হাই কমিশনে ভিসার জন্য ইন্টারভিউ হয়েছিল, সবার কিন্তু ভিসা চলে আসছে এবং যাদের সাথে আমার কমিউনিকেশন ছিল সবাইকে কিন্তু আমি ভিসাটা ডেলিভারি দিয়ে দিছি। যাকে আমি ফোনে পাইনি, যারা মাদ্রাসায় ছিলেন, আমি তাদের গার্জিয়ানের সাথে কথা বলে তারা কারো আম্মুর কাছে, কারো আব্বুর কাছে আমি কিন্তু ভিসাটা হস্তান্তর করে দিয়েছি। তো এই বছর যারা আবেদন করবেন, আবেদন করার পূর্বে মনে রাখতে হবে যে আপনি এই বছর আবেদন করলে ভিসাটা কিন্তু এই বছরে পাবেন না। ভিসা পেতে মিনিমাম 6 থেকে 8 মাস সময় লাগে। তো সেক্ষেত্রে আপনি এখন যদি ভিসার জন্য আবেদন করেন তাহলে আগামী বছর রমজানের আগে ইনশাল্লাহ আপনি ভিসাটা পাবেন। এইবার আমরা যেভাবে পেয়েছি সেই নিয়মে আমি বললাম, যদি নিয়ম চেঞ্জ হয় বা আরও দ্রুত কাজ হয় তাহলে হয়তো তার আগেও ভিসাটা পেতে পারেন। কিন্তু এখন আপনার আবেদন করার একটা ভালো সময়। এখন আবেদন করলে 6 মাস বা 7 মাস পরে গিয়ে ভিসাটা অ্যাপ্রুভাল হবে। তখন আপনি রমজানের আগে কিন্তু যে মাদ্রাসা থেকে ভিসাটা পাবেন সেই মাদ্রাসায় আপনি গিয়ে ভর্তি হতে পারবেন। আর এই বছর যারা ভিসা অলরেডি পেয়েছেন, আপনারা মাদ্রাসা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। যখন আপনাদেরকে তারা মাদ্রাসায় অ্যাডমিশনের জন্য যেতে বলে, আপনারা সেই অনুযায়ী বাংলাদেশ থেকে বিমানের টিকিট কেটে সকল ডকুমেন্টস কাগজপত্র সুন্দর করে নিয়ে আপনি ফ্লাই করতে পারেন। কোনো সমস্যা নেই। যেহেতু আপনার কাছে ভিসা আছে, আপনি বিমানের টিকিট করে সকল ডকুমেন্টস রেডি করে আপনি ফ্লাই করতে পারবেন। তো যদি কেউ পাকিস্তানের মাদ্রাসা ভিসার জন্য নতুন করে আবেদন করতে চান অথবা যারা ভিসা পাইছেন, আপনাদের যদি বিমানের টিকিট সম্পর্কে কোনো প্রশ্ন থাকে বা কিভাবে যাবেন, এখন বাকি ডকুমেন্টসগুলো কীভাবে রেডি করবেন, তো আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ সহযোগিতা করা হবে। যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব।